আয়োজন হওয়ার দিয়ে আমি খুবই আনন্দিত হলাম বহুদিন ধরে তারা অপেক্ষা করছিলাম দিন গুনছিলাম কবে আমরা বসব শুরু করার আগে আমি তাদের কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এই পর্যন্ত প্রস্তুত হয়েছি গণভিক আত্মত্যাগকারী যারা তাদেরকে আমরা স্মরণ যারা গণভ্যোত্তানের যোদ্ধা সবাইকে আমরা আজকে করি আমাদের এই অনুষ্ঠান শুরু করব এটা খুব গুরুত্বপূর্ণ এটা হলে এটা আমাদের মনে প্রশ্ন সেটা জবাব খোঁজার আমাদের কোনো সুযোগ থাকতো প্রশ্ন আমাদের মনে জড় জড়ো করেছিল বহু বছর ধরেছিল সুযোগ পাইনি এই অসংখ্য ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা শেষে মুক্ত পেয়েছি আমাদের প্রতিজ্ঞা গুলো যেন সেই আত্মত্যাগের প্রতি অসম্মান না জান যে কারণে তারা আত্মত্যাগ করেছিল সেটা যেন বলে সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে সার্থক করার জন্য আমরা সবাই মিলে সুযোগ পেয়েছি তারা সবাই মিলে সব রকম চেষ্টা করব তাদের সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পার সেটা দিয়ে আমাদের আজকের যাত্রা করতে কারণ আমরা আজকে নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস পাখের গেল প্রথম পর্যায়ে শেষ অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বে প্রবেশ করলাম ছিল কাছে জানা তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে প্রস্তুতি এই যে স্বপ্নের পেছনে এরা আত্মত্যাগ করেছে সেটা সার্থক করার আমরা যেন এমন একটা দেশ করতে পারি যেটা সুশৃঙ্খলভাবে চলবে যে আইনি কাঠামোর মাধ্যমে যে প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে সরকার সুযোগ পেয়েছিল সেই সেই কাঠামো থেকে সেই কাঠামোর থেকে যেন আমরা অন্য রূপে বেরিয়ে আসতে পারে আমরা ছোট ব্যাপার একটা হাডুগুলো খেলার জন্য ইত্যাদি আনি ফুটবল খেলা তো বটেই এটা আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা এবং সেটা আমরা মেনে চলি

আমরা যেন সেসব আইন কানুন নতুন বাংলাদেশের জন্য অগ্রসর হবো সেই প্রশ্ন মাথায় রেখে আমরা কিছু সংস্কার কমিশন করেছিলাম অর্থাৎ সংস্কার করতে হবে তার মধ্যে প্রথম সংস্কার কমিশন প্রথমবারই করেছিলাম তারপর পরবর্তী করেছেন এই সংস্কার কমিশনের যারা তারা আমার তাদের সহকর্মীরা যারা এই কমিশনের সদস্য ছিলেন তারা চেষ্টা করেছেন সংস্কারটা যে এমনভাবে করে ভবিষ্যতের প্রজন্মরা আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারছি আইনগুলো ঠিক করে নিয়েছিলেন বলেই আজকে আমরা মজবুত কাঠামো তৈরি করতে পেরেছি যার উপরে ভিত্তি করে আমরা দেশ করার কাজ কাজে ওনারা যে সমস্ত জিনিস প্রস্তাব করবেন এবং করেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যা গ্রহণ করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন এবং তাদের সবাইকে আজকে যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা আজকে উপস্থিত নাই তাদের সদস্য বন্ধু তাদেরকে আমরা ধন্যবাদ জানাই কষ্ট করার জন্য কাজ করবে কতটুকু কত দ্রুত গ্রহণ করব কিভাবে অগ্রসর তো সেটা তো ওনাদের যে অভিজ্ঞতা তার উপরে ভিত্তি করে রচনা করা এবং আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের আপনারা যেহেতু জনগণের নেতা রাজনৈতিক দলের নেতা আপনাদের কি প্রতিনিয়ত এই আইনগুলো নিয়মগুলো প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মোকাবেলা করতে হবে বাস্তব আলোচনা যে কোনটা আমরা কাজে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে না কিভাবে সংশোধন করতে ভালো হবে ইত্যাদি আলোচনা স্বপ্ন যে স্বপ্ন আমরা এমনভাবে মজবুত ভাবে এক গান বানাবো যা সবাই মানে মেনে চলবে এবং মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র সে উদ্দেশ্যে আজকে বসা এবং কিভাবে এই আলাপটা চলবে সংলাপটা চলবে সেটা সে সম্বন্ধে একটু ধারণা দেবেন এটাকে কেন্দ্র করে আমরা একটা আটটা ছোট এই ছয়জনকে নিয়ে এবং আমাকে শুধু তার মধ্যে ঢুকিয়ে প্রতিষ্ঠা কমিশন একটা ঐক্যমত্য আনা সবাইকে বেজি কারো জন্য না গুরুত্বটা আমরা সবাই বুঝি এটা নিয়ে কিছু বোঝাতে হবে কিন্তু আমাদেরকে হবে কাজে লাগাতে হবে শুরু করছি এটা প্রচন্ড সুযোগ এই জন্য পর্যায়ে আছি আমাদের মধ্য প্রমত সৃষ্টি হলে আমাকে সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা ওর ধ্বংস ওর প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং এটা সুন্দর দেশ আমরা এগুলো গ্রহণ করব আলোচনাটা কত হবে সুন্দর হবে সেটা আপনারা স্কেপ করবেন আমাদের পক্ষ থেকে আমরা সুপারিশ গভর্নরের কাছে নিয়ে এসেছি এবং কমিশনের যারা সদস্য তারা আমাদের সঙ্গে বসবে জিনিসগুলো ব্যাখ্যা করেছেন চকৃত আছেন না আমি শুধু আপনাদেরকে বোঝানো হয়েছে কেন করা হয়েছিল কি জন্য করা হয়েছিল প্রচার কারণে করা হচ্ছিল বোঝানো ছিল সেই দিক থেকে আমরা কোনো জিনিসটাকে এবং এগিয়ে নিয়ে যাব আপনাদের সহযোগিতা চাই এটা আমি বলবো না কারণ এটা আপনাদের কাজ আমার কাজ নেই জনগণের সমাজের কাছে কিন্তু সামান্য রক্তদার চাকরি এখানে বলবেন যে এখানে একটু রক্তদার করে কিন্তু সুন্দর হয়ে যাবে আপনাদের ইচ্ছা আমরা শুধু সচিবিক কাজগুলো আপনাদের করে দিলাম আপনাদের সহায়তা দেবো ছয় মাস যে ছয় মাসের কথা বললাম এটা পরবর্তীকালীন সরকারের জন্য খুব গুরুত্বপূর্ণ সময় আমরা একটা লম্বাভ অবস্থার মধ্যে দায়িত্ব নিয়েছি চেষ্টা করেছি এটা কোন রকমই সচল করার জন্য কাজে লাগানোর জন্য কিন্তু এই ছয় মাসের যে অভিজ্ঞতা সেটা আমাদের সবাইকে একটা প্রচন্ড সাহসের অভিজ্ঞতা সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে এই অন্তরবর্তীকালীন সময় এটা

তৃতীয় অধ্যায়ের জন্য আমাদের আমরা নিশ্চয়ই জিনিস আমাদেরকে এটা শক্তি প্রথম অধ্যায় যেভাবে আমরা কাটানো এবং এই কাটানোর মধ্যে যে সমস্ত শক্তি আমাদেরকে ব্যাহত করার চেষ্টা করেছে আমাদেরকে গুণ্ডুল করে দেওয়ার চেষ্টা করেছে তাদেরকে সুন্দরভাবে সবাই মিলে মোকাবেলা করতে পেরেছে দ্বিতীয় করবে এবং হাঙ্গামা করবে কারণ যাদেরকে বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে দিয়েছে অস্বীকার করেছে তাদেরকে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপার প্রতিদিন প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান নেই দেরি হলে তাদের জন্য অসুবিধা সেজন্য আমাদেরকে শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আঘাত করছি সেগুলো মতামত থাকবে কিন্তু আমরা এর অর্থ নয় যে আমরা একত্র আমরা করতে থাকব প্রথম পর্বের আরেকটা অভিজ্ঞতা হবে একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন চালান আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী জুড়ে আমাদের হুক একটা বড় রকমের সমর্থন গড়ে উঠেছে যে কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছেন পদপদেব হচ্ছে যেখানে যাইস বহু দল্প আলোচনা করতেছে গল্পটি কেটে ভাবতেছে শেষ কৃষ্ণ ট্রাম্পের হাতেই

আমাদের কবরের বসবো যাতে জিজ্ঞেস করে অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিন্তু সংস্কারের ব্যাপারে তো আমরা সাহায্য করতে পারবো না তোমাদের কি এই জন্য যেটা মনে করিয়ে এ যে তোমাদের এই দরকার তা আবার কদিন পরে আরেক মহাক্ষমতের সাথে একজন একটিকে এগিয়ে যাবেন দণ্ড করে দেন আমাদের আন্তর্জাতিক মহলের সমর্থন এবং সহায়তা এবং শুভেচ্ছা এটা আমাদের জন্য মস্ত করে সম্পদ শুধু ধরা নির্বাচন যত রকমের সাহায্য রায়

যে আমাদের পক্ষ থেকে তোমাদের সঙ্গে যোগাযোগ রাখবে যাতে করে তোমাদের কোনো অসুবিধা না শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিয়েছে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি দ্বিতীয় এটাকে আমাদের ব্যর্থ হবার কোনো সুযোগ আমরা ব্যর্থ হতে চাইনি

তাদের জন্য আপনারা নির্দেশনা দেবেন যে এইগুলো কথা এবার হলো সবাই মিলে এটা এক বাংলাদেশ মানে সবার জন্য আপনারাও সবার সঙ্গে পরামর্শ করেন কোনটা কোনো এই যে নীতিমালা বানিয়ে দেবো ক্রিকেট খেলার মতো একবার বানিয়ে দিলে এটা মতির চুপ থাকবে এটা একটা ট্রান্সপারেন্ট জিনিস হবে খেলায় জিজ্ঞেস কেউ সন্দেহ করবে না জিদি এটাকে সে সন্দেহ হবে না এত ট্রান্সপারেন্ট সবাই জানে খেলা এখন যে খেলা চলতেছে ঠিক মতো সন্দেহ লাগে একটা কলকাতি করেছে এই কলকাতি আমাদের মনে মনে খেতে গেছে কলকাতি ছাড়া যে একটা নিয়ম চলতে পারে দেশ এটা আমি ভুলে গেছি আন্তর্জাতিক সমর্থনের কথা বললাম আরেকটা সমর্থনের কথা বলি না বলে পাচ্ছি না এটা মন্ত্রেক

আর কত সমর্থন চাই না একদম অক্ষর অক্ষরে মনে দিয়েছে কোথায় কাকে মারছে কিভাবে মারছে এর থেকে বের হাত থাকার কোন উপায় নেই বাংলাদেশকে ঘিরে যে অপপ্রচার চলছিল এক প্রতিবেদনই সমস্ত সমাপ্ত বলতে পারবে কিন্তু কোন আওয়াজ হয়ে যাবে না সেরকম সমর্থন এবং অন্যান্য খুবই আমরা সেদিন আয়না মানে মানুষ কত নির্মল হতে পারে বিশ্বের সৃষ্টি করতে পারে নৃশংস হতে পারে চেয়ে বর্ণনা পাওয়া যাবে আমাদের শুধু দেখতে কষ্ট হয়ে গেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক আছে আপনাদের মধ্যে আছে তাদের কথা চিন্তা তাদের প্রতিটি বর্ণনা তাদের প্রতিটি অভিজ্ঞতা এই গুম কমিশনের যুবকের মধ্যে সব তুলে ধরা গেছে হওয়ার পরে দেশের ভেতরে এবং আন্তর্জাতিক ভাবে মানুষ প্রথম কাজে আমাদের প্রথম পর্বের এই সম্পদ নিয়ে আমরা তৃতীয় পর্বে দ্বিতীয় তৃতীয় পর্বের যদি আমরা উৎসাহ বোধ করি যে হ্যাঁ আমরা আনন্দ বোধ যে আমরা আমাদের যে দায়িত্ব রাখা হয়েছে আমরা সুন্দরভাবে খুব খুশি হোক সেটা সম্পন্ন করতে পেরেছি নতুন বাংলাদেশের জন্য এখন জেলা যে নতুন নির্বাচন নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠন হবে সেটা ও তারা এত প্রশ্ন তুলবে না কিন্তু আইন কানুন গুলো সব কেন আমাদের জানা আছে মতো হয়েছে নির্দিষ্টভাবে হয়েছে এটা নট সরকারের উপায় কথা থাকবে আইন বানানোর কথা আর এটাকে নট চর করতে সুযোগ না দেওয়া সেটা সেটার জন্যই এতগুলো অফিসে বানাতে গেছে কোন দিক থেকে কোথায় কোথাও সেটাকে আমাদের সেই দ্বিতীয় পর্ব শুরু আপনাদের আপনারাই এই দ্বিতীয় পর্ব চা আপনাদের এগুলো জাতির সঙ্গে নিয়ে আসবেন আপনাদের সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা কমিশনের মেম্বার ওনারা নিয়োজিত থাকবেন যাতে করে আলাপ আলোচনা করে দ্রুত আলোচনা করার বিষয় দ্রুতের মধ্যে আমাদের কাছে কিছু সিদ্ধান্ত করে নিয়ে তাকে নিয়োজিত করে কোনটা কত বলতে হবে আসতে পারে আমাদের এই দ্বিতীয় পর্বের শুভ সূচনা কামনা করে আমি আমার তো বিশেষ করছি আপনাদের সবাই উৎসাহ সরকার দায়িত্ব একটা দিয়েছে সেজন্য আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাচ্ছেন আল্লাহ মেহেবানি করে আপনি যে সুসুযোগ দিয়েছেন সেই সুযোগটা পালন করার জন্য দায়িত্বটা পালন করার জন্য আল্লাহ মেহেবানি করতে ক্ষুক্রিয়া কথা জন্য একটা নির্বাচন সাধারণভাবে হলো একটা সময়ের জন্য আমি জনগণের উপকার করতে পারি অপকার করতে পারি কিন্তু একটা সময়ের ব্যাপার না এটা যদি ঠিক করি বাংলাদেশ জাতি হিসেবে যতদিন টিকে থাকেন ততদিনের জন্য সে অবদান জান সেটা যদি আমরা সঠিকভাবে আমাদেরকে সেক্ষণতা সে সামর্থ্য আপনাদের আজকে সবাই আসার জন্য অনুষ্ঠানে অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনবো এখানে কিভাবে হবে আলোচনাটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে যা হবে সেগুলো আমরা শুনবো তারপরে আস্তে আস্তে কাজে নেমে যায় সবাইকে ধন্যবাদ